Hey guys, good morning, welcome to my channel.
এখন আমি তোমাদের সাথে শেয়ার করব সকালবেলা যখন আমার ঘুম থেকে উঠতে লেট হয় তখন শ্যাম্পু কি করে তোমরা দেখো।
Montu হয়েছে খেলা? চলো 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 নিচে চলো চলো।
যে কাগজ ফুল গাছটা একদম নেতিয়ে গেছিলো, সেই নেতিয়ে যাওয়া গাছটাকে আবার নতুন করে মাটি তৈরি করে আমরা টবের মধ্যে বসিয়ে দেবো। দেখা যাক এবার কি হয়।
রাখি, এটা একটু গরম হলে পরে নিয়ে যাবো।
আর শ্যাম্পুর এখন একটাই টার্গেট হচ্ছে এই কম্বলটার উপরে কিভাবে ঝাপাঝাপি করে কম্বলটাকে নষ্ট করা।
শ্যাম্পু একটু ঘুরে নে।
আবার হাত পা ধুয়ে বিছানা
আচ্ছা ঠান্ডা নিচে রাখা যায় নাকি?
বিছানায় রাখে। বাবা রে, আমাদের পাখিটা ভয় পেয়ে যাবে রে।
না চেঁচাচ্ছে না তো, ঠিক আছে চেঁচালে পাখিটা। আরে শ্যাম্পু পাখিটার একটু একদম ঘরে ঢুকবি না, থাক ঘরে ঢুকবি না। হুম হুম।
এই বাবা।
কম্বলটা আমি এখানে ফেলতে।
গুড আফটারনুন গাইস, এই যে এখন দুপুরবেলা খেতে বসে পড়েছি। তো আজকে দুপুরবেলায় গরম গরম মেনু কি আছে তোমাদেরকে দেখাই। এই যে গরম গরম ভাত, মূলোবটি, আমুদি মাছ ভাজা, মূলো দিয়ে ডাল, আর এই আমুদি মাছের ঝোল, আর এই কালকের রাখা একটু আলুর দম, আর কালকের এই যে আমার তৈরি করা একটু ঝাল ঝাল চিকেন। তো চটপট খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, দেন একটু রেস্ট নেবো, ঘুমাবো না কারণ আবার পাঁচটা থেকে কাজ আছে।
তো এখন একটা নতুন জিনিস ট্রাই করতে চলেছি। এই যে ঘরে একটা গোলাপ ফুল ছিল, তার এই যে ডান্ডিটা আছে, এই ডান্ডিটাকে এই গ্লাসের মধ্যে গুটি কলম, এই গুটি কলম মানে এটাকে বসাবো, দেখা যাক এর থেকে শিকড় বেরোয় কি বেরোয় না। তো এই যে গ্লাস, এই যে গ্লাসের মধ্যে যে তিনটে ফুটো করে নিয়েছি, দেন এটাতে বালি ভরবো। এবার এই যে আমাদের বাড়িতেই অ্যালোভেরা গাছ ছিল, তার থেকে একটা ডান্ডি নিয়ে এসেছি, এনে এই যে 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 মাথাটা এর মধ্যে বসাবো সেটাতে একটুখানি অ্যালোভেরা জেলটা লাগিয়ে নেবো। কাটা ছিল আবার আটকে গেল, দাঁড়া একটু কেটে নিই। হ্যাঁ, এই যে বেরিয়ে এসছে মাথা। এবার এই দিকটাকে নিয়ে ভালো করে জেল লাগিয়ে দেখা যাক। এই যে গাছ রেডি হয়ে গেছে, এবার এতে জল দেবো। তারপরে এই যে ছোট্ট একটা প্লাস্টিক নিয়ে এটাকে এইভাবে ঢেকে দিয়ে আমরা বেঁধে তারপরে এটাকে ছাওয়াতে রেখে দেবো মিনিমাম এক মাসের জন্য। কে কে হ্যাঁ কোথায় মাইকে কি বলছে ওইটা শুনে ওরকম করছে। এই শ্যাম্পু, আয় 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 আয়। এই যে কালকে যে চারা গাছটা বসাবো হচ্ছে গাঁদা ফুলের, তার জন্য মাটি রেডি করে রেখেছি। Thanks for asking, please tell me how may. ছটা বাজে, কাজে তো অনেকক্ষণ আগেই বসে গেছি। এখন বাজে হচ্ছে আটটা বাজতে, মানে ওই সাড়ে সাতটার কাছাকাছি বাজে। তো এখন খাওয়া হবে হচ্ছে টিফিন। তো টিফিন বানাচ্ছে আমার বউ, দেখা যাক কি বানাচ্ছে। ও ওই পাউরুটির উপরে ডিমের মিক্সচার দিয়ে কিছু একটা বানানো হচ্ছে, খেতে এটা বেশ ভালোই লাগে। শীতকালে গরম গরম মুখের কাছে কেউ কিছু জিনিস তুলে দিলে তো ভাই ভালোই লাগে খেতে। এই শ্যাম্পু এখন খাওয়া হয়ে গেছে, চলে এসেছে ছাদে। দুষ্টুমি করবি না, তাড়াতাড়ি, ওদিকে কিচ্ছু নেই, ওদিকে কিচ্ছু নেই।
আমাদের এখানে দু তিনটে জায়গাতে আহ সন্তোষী মায়ের পুজো হচ্ছে। এই ছাদে উঠলে চারিদিকে শুধু ফাংশন আর গান চলছে, বেশ ভালো লাগছে। আর আজকে ঠান্ডাটা একটু অনেকটাই কম আছে, তাই জন্যই ছাদে এসে একটুখানি ব্লগ বানাতে পারছি। বকফুল গাছে সেরকম আর ফুল আসে না, ফুল আসা বন্ধ হয়ে গেছে। যা ফুল দেওয়ার এই সিজনে দিয়ে দিয়েছে। এখনো ফোটে কয়েকটা, যেটুকুনি আছে। প্রচুর ফুল দেয় গাছ। রাতের ডিনার নিয়ে বসে পড়েছি, ভাত আর এই যে কালকে তৈরি করে একটু স্টমাক রয়েছে, ওটা দিয়েই সেরে দেবো। কারণ আজকে যে মাছ হয়েছে আমুদি মাছ, আমার খেতে ভালো লাগছে না, আমি তাই এটা দিয়ে খাবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে, বাই।